শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকালই সব কাজ হয়ে আমার স্নান ধান কমপ্লিট। আর এই দেখো, ওকে রাত্রে বলেছিলাম সকালে ঘুম থেকে উঠে আসিস, মানে ঘুম থেকে ওঠার পরে আসিস আমার কাছে। ও ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে চলে এসেছে, মানে টয়লেটটাও এখানে এসে করলো। ওকে যদি একবার বলা যায় যে এই সময় আসবা তো, বিকেলবেলা যদি বলি ঘুম থেকে উঠে আসবা তো, ও ঠিক ঘুম থেকে মানে চোখ এরকম করতে করতে চলে আসবে আমার কাছে। সকালে এসে টয়লেটটাও এখানে করলো, করে মুখ ধুলো, এই যে এখন চা খাচ্ছে, চা খাবে, চা খাবে বললো।
Good night.
Good night না মর্নিং এটা?
Good morning.
চা খাচ্ছে। তা আজকে লেট হয়ে গেল, আজকে একবারে সব মানে ধোয়া কাচা ঘর মোছা সব কমপ্লিট, ওর জন্যই দেরি হলো চা খেতে। তো স্যারকে দিয়ে আসলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যেতে হবে। তো রান্না প্রায় শেষের দিকেই। রান্না আজকে হয়েছে ডাল হয়েছে, আজকে মাছ নেই, মাছ আছে অল্প, ওটা হলো ভাজা খাবে দুপুরবেলায়। তো সেরকম বড় মাছ নেই আর কি, ভাজা খাওয়ার মাছ আছে, ভাজা খাবে বললো। দুপুরে ডাল হয়েছে, আর হয়েছে কোয়াশ ঘন্ট, তো বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা সকালের। আর আমি এখন একটু কচু, সুজি কচু যে হয়, এটা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করছি আর কি। তো আর ডালিয়া বসেছে। তো দেখো আজকে হয়েছে ডাল, মুসুরির ডাল, এটা হচ্ছে কোয়াশ ঘন্ট খাওয়া হচ্ছে, এই যে ভাজা সব, পটল, আলু, বেগুন। আর এটা আমি হচ্ছে ইসে করছি, সুজি কচুটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করছি। আর এখানে ডালিয়া বসছে, ভাইয়ের জন্য ডালিয়া হচ্ছে। তো চলো, এটা হলেই হয়ে যাবে। আর পরে আজকে বাড়ি যাব আর কি সন্ধেবেলায়, দেরি আছে, সন্ধে হবে, স্কুলে গেছে, তারপর টিউশনি আছে বিকালে, ওটা করে তারপরে 6টা 7টার দিকে বেরোবো। তো চলো, তো কাজকর্ম তো নিচেও শেষ হয়ে গেছে, উপরেও হলো। এখন একটু ওই যে গাছে জল দেবো গাছগুলোতে। আর আজকে একটু বাড়ি যাব তো, কালকে তো থাকবো না, আজকে সন্ধেবেলায় যাব, তো কালকে জল দেওয়া হবে না, আজকে দিয়ে যাচ্ছি। আবার পরশু দিন চলে আসবো, সোমবারে, সোমবারে চলে আসবো। রোদে গাছগুলোর অবস্থা এখন ইসে হয়ে যাচ্ছে।
তো চলো, তো ওই যে তখন বললাম বাড়িতে আসবো আজকে, তো বাড়িতে আসলাম এখনই, এই 5-10 মিনিট হয় আসলাম আর কি। এসে বসলাম। আজকে বাড়িতে যে পুজো করেছে, বার পুজো, নারায়ণ পুজো। অন্ধকার।
কালকের মতো বিক্রি শেষ। বউল তো ডাকতেছে।
ও, তারপরে তো আসলাম এখনই, যাই একটু প্রসাদ খাবো, তারপর আবার আসছি তোমাদের সামনে। তো এখন খেতে বসলাম রাতের ডিনারের খাবার, ভাত খাচ্ছি। আজকে তো নিরামিষ, এখানে পুজো হয়েছে, তাছাড়া শনিবার নিরামিষ খায় আমাদের বাড়িতে। সবার হয়ে গেছে, আমরা তিনজন বসলাম এখন। এই তরকারিটা ভালো হয়েছে, পনির ছোট আলুটা।
আমি খাইনি।
ভালো হয়েছে।
যে তাড়াহুড়া করে রান্না করছি, পূজার জোগাড় করবো বলে।
ভালো হয়েছে। পূজা তো তাড়াতাড়ি হয়েছে।
একসাথে।
কে করলো পূজা পরে?
জীবনের আরেকটা।
ছোট ছেলে।
ও হ্যাঁ,
ভালোই করছে পূজা বলে না।
অনেক তো।
মন্ত্র ফন্ত্র গুলো ভালোই অনেকক্ষণ।
বিশ্বকর্মা পূজার জন্য বুক করা হয়েছে।
কষ্ট।
আর কয়দিন পরে তো বিশ্বকর্মা পূজা। একবার বিশ্বকর্মা পূজা গতবারই তো নাকি পুরোহিত নিয়ে যে টানাটানি পূজা, তার আগের বার।
না, তার আগের বার।
আরে পুরোহিত পরে কি যেন ভুলে গেছে করতে।
আসেই নাই তো।
ও
জেঠুর ছেলেকে নিয়ে আসলো না তোমার দাদা গিয়ে?
না না না, ওটা না। আরে আমাদের রং করতো যে ওই পুরোহিত পূজা করলো যে,
হ্যাঁ, ওই যে ভাইস্তাটা।
কি অবস্থা, টানাটানি পুরোহিত নিয়ে। বিশ্বকর্মা পূজার সময় হয়, এখানে অনেক পূজা না।
বিশ্বকর্মা পূজা, সরস্বতী পূজা।